যে উদ্দেশ্যগুলো ছিল সেই উদ্দেশ্যগুলো আমরা এই ষড়যন্ত্রের কারণে আমরা কিন্তু বাস্তবায়ন করতে পারিনি মানুষ চায় গণতন্ত্র পুনরুদ্ধার মানুষ চায় স্বাধীনতা সার্বভৌমকে অত্যন্ত শক্তিশালী রাখা মানুষ চায় অর্থনৈতিকভাবে মুক্তি মানুষ চায় শান্তিপূর্ণভাবে দেশে বসবাস করা আজকে যারা পতিত সরকার তারা আজকে বিদেশে বসে দেশে বসে তারা ষড়যন্ত্র করছে আমরা শুধু এটাই বলতে চাই এই বুদ্ধিজীবী দিবসে যে অতীতে ষড়যন্ত্র হয়েছে কিন্তু এদেশের জনগণ সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে ভোটের মাধ্যমেও করেছে গণ অভ্যুত্থানের মাধ্যমেও করেছে আজকে আমরা বলতে চাই যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশে আমরা বুঝতে পারছি গত চার মাস এদেশে একটি নিরপেক্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা মনে করছে তারা দুর্বল কিন্তু এদেশের মানুষ কিন্তু সকলে তাদেরকে সমর্থন করেছে আমাদের মতো সর্ববৃহৎ জনপ্রিয় দল এই সরকারকে সমর্থন করেছে এই জন্য যে এই আন্দোলনে যে মেসেজ বা যে তারা ওয়াদা করেছে যে জনগণের অধিকার ফেরত দেবে স্বাধীনতা সার্বভৌমত্তে শক্তিশালী করবে আরও আরও যেগুলো দিয়েছে আমরা চাই এগুলো তারা বাস্তবায়ন করব সংস্কারের কথা বলছে সংস্কার হবে কিন্তু কোনো সংস্কারে কিন্তু একটি সরকার বলতে পারে না যে অমুক দিন তারিখের মধ্যে আমরা এই সংস্কার শেষ করব সংস্কার হচ্ছে একটা চলমান পদ্ধতি আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি আপনারা সংস্কারের প্রস্তাব দেন আপনারা যা পারবেন না ভবিষ্যতে জনগণের সরকারই সেটা বাস্তবায়ন করবে আর সংস্কার দেশের মানুষ চায় বারবার প্রমাণ করেছে এবং আমরা চাই যে সংস্কারের কথা বলে যদি নির্বাচনটাকে বিলম্ব করা হয় তাহলে এই সরকারের জন্য খারাপ খবর বয়ে আনবে এদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে অতএব সংস্কার শুরু করেন আমরাও সমর্থন করব কিন্তু সর্বাধিক গুরুত্ব দিতে হবে নির্বাচনকে নির্বাচনের রোডম্যাপ দেন জনগণ যখন রোডম্যাপ দেখবে তখন জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে আর নির্বাচনমুখী হইলে এদেশে কোনো ষড়যন্ত্র এদেশে করা সম্ভব হবে না এই আহ্বান রেখে আজকে আবার আমাদের বুদ্ধিজীবী বুদ্ধিজীবী যারা প্রাণ দিয়েছে আমাদের স্বাধীনতার জন্য তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ